আজকে এই যে এই ডিজাইনটা কিন্তু দারুণ। এখন বাজে সাড়ে এগারোটা। তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা। শ্রেয়াংশু আলোয় আলোকিত, এটা আমার ঘর উপরে। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে শনিবার, তাই আজকে কিন্তু কোনো রকম তাড়াহুড়ো নেই। অলরেডি ঘড়িতে আটটা, এই যে অলরেডি ঘড়িতে আটটা বেজে গেছে, আটটা দশ পনেরো হয়ে গেছে, কিন্তু এখনও আমরা জাস্ট দুজনে ব্রাশ করেছি, আমি আর এই যে আর একজন আছে, একে তেল মাখিয়েছি, ব্রাশ করিয়েছি, আর কিছু করিনি। খাটটা গুছিয়েছি, গোপালকে খেতে দিয়েছি, এই যে গোপালকে খেতে দিয়েছি, বিস্কিট দিয়েছি।
আর মুভি অনেক কি ছিল বলো?
আর হচ্ছে এখন এবারে হচ্ছে আজকে ছেলেকে একটু রুটি করব, দুজনের জন্যই রুটি করব, ওর জন্য দুটো রুটি করবো, আমার জন্য দুটো রুটি করব। করে আজকে একেবারে ওকে মানে বাটার দিয়ে, চিনি দিয়ে, অথবা জেলিয়ে জ্যাম আছে যা হোক দিয়ে একেবারে খাইয়ে দেবো, কারণ অলরেডি সাড়ে আটটা বাজতেই চায়। একেবারে এই সময় এটা খাইয়ে দিলে কি হবে, আমি একটু মানে রিল্যাক্স হয়ে যাবো, কারণ এরপরে তাহলে ওকে একটু চাপটা কম হবে, খাওয়ানোর চাপটা কম হবে। যাই হোক, আজকে একটু ঘরদোরগুলো একটু পরিষ্কার করবার ইচ্ছা আছে, দেখা যাক করতে পারি কি না। কালকে একটা নতুন ঝাড়ু কিনেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, আমি এই ঝাড়ুটা কালকে আমরা অনলাইন থেকে অর্ডার করিয়ে আনিয়েছি। এই ঝাড়ুটা, এটা হচ্ছে চাকাচাক ইজি গ্রাস ব্রুম। তো আমার আগের ঝাড়ুটা অনেক দিন ধরেই মানে আর কি একদম খারাপ হয়ে গেছিলো, মানে ওটা দিয়ে আর ঝাড় দেওয়া যাচ্ছিল না, তো সেই কারণে অনেক দিন থেকে ওটাকে একটু চেঞ্জ করার দরকার ছিল। তো আজকে ওটাকে চেঞ্জ করে ওটাকে কাল মানে অ্যাকচুয়ালি আজকেই নিয়ম কিনতে হয়, বাট কালকেই কিনে নিয়েছি, কি করা যাবে অতটা মানে মনে ছিল না। যাই হোক, চলো আগে টিফিনটা করি, রুটিটা করি, করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা এখন বাজে সাড়ে পৌনে নটা, আর আমার টিফিন বানানো কিন্তু হয়েছে, এই এতক্ষণে সবে কমপ্লিট হলো। দাঁড়াও দেখাচ্ছি কি আজকে টিফিনে বানাই। এই দেখো, এখানে কিন্তু ছেলের জন্য রুটি বানিয়েছি, বাটার দিয়ে আর চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এটা হচ্ছে আমার টিফিন। আজকে পরোটা বানিয়েছি, একটু পরোটা আমার জন্য দুটো পরোটা, আর এখানে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি বানিয়েছি, আর হাজব্যান্ডের জন্য এখানে কুমড়ো আলুর তরকারি আর এই পরোটা এই টিফিন বক্সে করে রেখে দিলাম। এখন এবারে টিফিন করার পালা, নটা বাজে দেখছি, ভেবেছিলাম পৌনে নটা হবে, কিন্তু না, নটাই বাজে।
দেখো আমি নেল পালিশ পরেছি, দেখে আমি নেল পালিশ পরেছি।
চলো টিফিনটা করি। কি করেছিস এগুলো? স্কেচ পেন দিয়ে করেছিস?
না, নেল পালিশ পরেছি।
তুই কি মেয়ে? তুই মেয়ে?
হ্যাঁ।
হে হে বাবা।
বন্ধুরা দেখছে কিন্তু, তাড়াতাড়ি শেষ করে নাও। বন্ধুরা দেখছে, তাড়াতাড়ি শেষ করে দেখিয়ে দাও বন্ধুদের। জানো তো বন্ধুরা, দেখো চিকু কত তাড়াতাড়ি খেয়ে নেবে, তোমরা শুধু অপেক্ষা করো আর দেখো, দেখতে থাকো। বেশ কিছুটা মানে সময়, নটায় বসেছি, সাড়ে নটা বাজে। এটা তো হওয়ারই আছে, কারণ মানে বাচ্চাদেরকে খাওয়াতে বসবো আর তারা চট করে খেয়ে নেবে, করে আমাদেরকে রিলিফ করে দেবে, এটা তো হতেই পারে না। বরকে ফোন করেছিলাম, বললো যে এখনো অনেকটা দূরে আছে, এখনো আসতে ঘন্টাখানেক সময় লাগবে।
আর ঘুরতে গেছে।
আচ্ছা, এর খাওয়া এই যে কমপ্লিট, আমারও কমপ্লিট, সব কমপ্লিট, পেট পুজো করা হয়ে গেছে। আজকে কাজ খুবই কম, ঘরদোরগুলো একটু পরিষ্কার করবো। একে পাঠাবো নিচে, ঠাম্মার কাছে যাবে। খাওয়া হচ্ছে, এখনো শেষ হয়নি, মুখে আছে এখনো, ওই যা মুখে আছে, শেষ করুক। ওর কত রকম টেকনিক, কত রকম ভালো ছেলে সোনা ছেলে, এই করে নাও সেই করে নাও, মেলায় নিয়ে যাবো, এই করতে নিয়ে যাবো, সেই করতে নিয়ে যাবো, কোন ঘুরতে নিয়ে যাও।
আবার বাবা ঘুরতে
বাবাকে ফোন করে বলা হয়ে গেলো পিৎজা আনো, বাবা ঘুরতে চলে যায়নি, কাজে গেছে।
বাবা ঘুরতে চলে যাচ্ছে একা,
কাপ কেক আনবে, কালকে ওর দাদু ওর জন্য পাঁচশো টাকা পাঠিয়েছে, বলেছে বাজি কিনে দিতে।
কারণ জানি একা ঘুরতে চলে যাচ্ছে,
যাই হোক, সেসব তো হবে, এখনো দেরি আছে, কালী পুজো এখনো অনেকটা দেরি আছে। যাই হোক, এবারে হচ্ছে ওকে খাওয়ানো হয়ে গেছে, এবারে মানে হয়ে এসছে আর কি। এই গাড়িটা শেষ করে নিলে ওকে নিচে পাঠিয়ে দেবো, আমি করবো এদিকে কাজ এবার শুরু করবো।
কারণ বাবা কার শুনে
আজকে স্কুল নেই, আজকে স্যাটারডে,
বুঝবার বলো আজকে
স্যাটারডে শনিবার। চলুন পরে কথা হচ্ছে। আর হুড়হুড়ি করে ঘেমে নিয়ে আসবি না, যা, টাটা, ঠাম্মাকে ডাক, বাই।
টাটা।
ছেলেকে ছোট থেকেই রেখে একা একা কাজ করার অভ্যেস আছে আমার, কিন্তু একদম ছোট যখন ছিল আমার মা কিন্তু আমার শ্বশুরবাড়িতে থেকে আমার ছেলেকে সামলানোর কাজে আমাকে সাহায্য করতো, আর এখন কিন্তু সেই সুযোগটা আর হয় না।
শুধু কাজ করে গেলে কিন্তু হবে না, কাজ করার জন্য কিন্তু এনার্জি দরকার। খাবার খেয়ে যদি শুধু এনার্জি পাওয়া যায় তা কিন্তু নয়, একটু চা খেলে কিন্তু একদম মানে চট করে একটা ইনস্ট্যান্ট এনার্জি পাওয়া যায়। মানে এটা আমার সাথে হয়, যদি তোমাদের সাথে হয় তো তোমরা কমেন্টসে অবশ্যই জানিও। তো এখন একটু চা করে নেবো, কারণ আজকে সকাল থেকে আমি চা খাইনি, আর স্কিপ করেছি চাটা, সকালের চাটা স্কিপ করেছি।
অনেক মানুষই আছেন যারা দিওয়ালিতে অর্থাৎ অথবা কালী পুজোতে নিজের ঘর দোর পুরো ডিপ ক্লিনিং করে, কিন্তু আমার বাচ্চা থাকার কারণে অতটা সময় হয় না। তাই আজকে যতটা সময় হয়েছে চেষ্টা করেছি যতটা পারি ঘরদোর পরিষ্কার করার। ড্রেসিং টেবিল যে জায়গাগুলোতে আমার সাধারণত থাকা হয় বেশি বেশি, সেই জায়গাগুলো তো অবশ্যই করেছি, কিন্তু তার থেকেও বেশি যেটা করেছি সেটা হচ্ছে ঘরটাকে যতটা পেরেছি ভালো করে নতুন ঝাড়ু দিয়ে ঝেড়ে খুব সুন্দর করে পরিষ্কার করেছি। আজকে রোজই ফিনাইল দিয়ে ঘর মুছি, আজও তাই করেছি, একটু ভালো করেই করেছি। এই লাঠিটা না কদিন ধরে খুব ডিস্টার্ব করছে, কালকে তো আমি এই লাঠির জন্য হাত দিয়ে ঘর মুছছিলাম, আশা করি তোমরা দেখেইছো। বাট আজকে কোনো রকমভাবে এটাকে সুতো টুতো দিয়ে দড়ি ফড়ি দিয়ে জড়িয়ে জাড়িয়ে ম্যানেজ করেছি।
আর হচ্ছে বন্ধুরা আমার কাজ মোটামুটি শেষের দিকে। এই যে মোটামুটি এই তাকটা, এই তাকটা আর এই তাকটা গোছানো হয়ে গেছে, এই তাকটা বাকি আছে, এগুলো সব গোছানো হয়ে গেছে, এগুলো সব গোছানো হয়ে গেছে। আর এই যে এখানে দেখো তোমরা, এখানেও কিন্তু অনেকগুলো এখানে মানে এগুলো সব ফেলে দেওয়ার মতো জিনিস। তো এখন হচ্ছে যেটা করব সেটা হচ্ছে রান্না করব। সাড়ে এগারোটা বাজে। আজকে রান্না বলতে শনিবার, তাই নিরামিষ। আর চিকুর বাবার জন্য আজকে কিন্তু পান্তা ভাত আছে, ও পান্তা ভাত খেয়ে নেবে।
আর আজকে বলো,
আর লাউ শাক আছে, আর হচ্ছে শুধু একটু সয়াবিনের তরকারি করব।
বলো আজকে আমার বাবা বাজিয়ে এনেছে।
হ্যাঁ বলেছি। তো এখন আমি যাচ্ছি রান্না করতে, চটপট করে রান্নাটা করে নিই।
বলো।
এখন আর তোমাদের সাথে কথা বলা হবে না, চটপট রান্নাটা করে নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজে সাড়ে এগারোটা। তো চিকুর বাবা কিন্তু চলে এসেছে। আর এই দেখো চিকুর জন্য কত বাজি এনেছে, চরকা, চটপটা, রকেট আর ফুলঝুরি। চিকু তো ছোট। দেখো বন্ধুরা, চিকুর বাবা কিন্তু এই লাইটটাও এনেছে। এটা যদিও এখন অতটা বোঝা যাচ্ছে না, বাট রাত্রেবেলা অন্ধকার হলে কিন্তু খুব সুন্দর বোঝা যাবে, তখন তোমাদেরকে দেখাতে পারবো। বন্ধুরা এখন বাজে হলো দেড়টা। আজকে অনেক লেট হয়ে গেছে আমাদের, কারণ ঘরে একটু টুকটাক কাজ ছিল। আর আজকে তো কোনো মানে পড়া নেই, কিছু নেই, তো কোনো তাড়াহুড়ো নেই। যাই হোক এখন খেতে বসা হয়েছে, এই সবে বসলাম খেতে। তো আমার বর খাচ্ছে হচ্ছে এই যে পান্তা ভাত। আজকে এগুলো পোস্ট করে দেবো কিন্তু। দেখো পান্তা ভাত পেঁয়াজ দিয়ে, লাউ শাক দিয়ে, আর আমি এখানে বানিয়েছি সয়াবিন। আর কালকে একটু লোটে মাছ ছিল, ওকে দিয়ে দিয়েছি, আমি খাবো না।
এই ইঁদুরটা কে দিয়েছে আমাকে?
আর এই যে চিকু,
মরা ইঁদুর। হ্যাঁ,
কি হয়েছে হাতে?
হাতে সবুজ কামড়ে দিয়েছে।
সাত দিয়েছিলিস? এই ইঁদুরটা কে দিয়েছে আমার পাতে? মরা ইঁদুর।
কি হচ্ছে হাতে চিরবির কর? তো এখন তো দুটো বাজতে চায় প্রায়, তো আমরা এখন খেতে বসে গেছি, চিকুকে খাওয়াবো। তো আগে খাইয়ে নিই, তারপর বিকেলবেলা আজকে একটু কাজ আছে, তো তখন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বন্ধুরা এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, মানে সাড়ে চারটে মতো, পাঁচটার মতো বাজে, পাঁচটা হয়নি, সাড়ে চারটে মতো বাজে। আর আমরা সবাই উঠে পড়েছি, শুইনি কেউই, আমরা কোনোদিনই শুই না। ওই যে আরেকজন উঠেই বাবার ঘাড়ে উঠে বসেছে, বিক্রম বেতালের মতো। মুখটা দেখাও, দেখাও, দেখো মুখটা, দেখো মুখটা বিরক্ত সবসময়। ঘুম থেকে উঠলে মানে ওর এটা প্রতিদিন হয় না, কিছু কিছু দিন হয় যেদিন দেখেছি মানে ঘুমিয়ে ঠিক ঘুমটা পোষালো না, সেদিন সেদিনই এরকম একটু ব্যাপার স্যাপার হয়ে যায়। যাই হোক এখন তো উঠে পড়েছি। আহ হচ্ছে একটু সিনেমা দেখছিলাম একটা, ওই মিশন, কি যেন সিনেমাটার নামটা, কি যেন সিনেমাটার নামটা কি যেন, Final destination blood lines দেখছিলাম হচ্ছে আমরা হটস্টারে।
Final destination.
তো এটা দেখতে দেখতে কিছু কটা কতগুলো জিনিস অর্ডার করা হলো, সেগুলো আসলে তোমাদেরকে একটা একটা করে দেখাবো, সব একদিনে আসবে না, আসতে দেরি আছে। যাই হোক, এখন হচ্ছে একটু চা খাবো, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, খুব দারুণ একটা জিনিস, দাঁড়াও। তো এই যে এই জিনিসটা তোমাদেরকে দেখাতে চাইছিলাম আমি, এই যে লাইটটা প্রথমে আমার বর খুলে বাইরে লাগিয়েছিল। লাইটটা প্রথমে খুলে বাইরে বারান্দায় লাগানো হয়েছিল, তারপরে লাইটটা খুলে এখানে লাগানো হয়েছে। আর গেস what, এত সুন্দর ফুটেছে জিনিসটা, মানে দারুণ লাগছে, বিশেষ করে তো দারুণ লাগছে এই জিনিসটা। এই যে এই ডিজাইনটা কিন্তু দারুণ লাগছে, নিচে কিন্তু ফ্লোরে একদম, এটা আমাদের পুরো খোলা জায়গা, এখানটা বসে সাধারণত আমরা খাওয়া দাওয়া করি, এইখানটাও খাই মাঝে মাঝে, এই দিকটা বসেও খাই, বাট এই জায়গাটা দারুণ লাগছে, এখানে কিন্তু দারুণ ফুটেছে ডিজাইনটা। এইগুলো মানে এইগুলোই আজকে আমাদের কাজ ছিল, সারাদিন ধরে আজকে আমরা এগুলোই করছিলাম। আজকে তো আমাদের কোনো কাজ ছিল না, খাবার রান্নাবান্না কিছু করার ছিল না, শুধু ভাত আর সয়াবিনের তরকারি বানিয়েছি, তো আজকে কিছু আর করার ছিল না। তো এইগুলোই আমাদের কাজ ছিল। ড্রেসিং টেবিল গোছানোর ছিল, ড্রেসিং টেবিল গুছিয়েছি, কমপ্লিট করেছি, কিন্তু খাট ফাটগুলো কালকে সব পরিষ্কার করবো, আজকে আর করা হয়নি। তো যাই হোক, এবারে একটু চা খাই, চাটা না খেলে বিকেলটা ঠিক জমে না। তো চলো একটু চা খাই। আর ইনি আজকে কোথায় যাবে, হচ্ছে কোথায় যাবে জানো, রিদ্দাদার, ওর পাশাপাশি রিদ্দাদার জন্মদিনের পার্টিতে যাবে। তো চলো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে একটু পরে। বন্ধুরা এখন বাজে হলো ছটা দশ, আর আমাদের বাড়ির চারপাশটা এখন আলোয় আলোকিত। এটা আমার ঘর উপরে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা। শ্রেয়াংশু ওই যে ওর ঠাম্মার সাথে হাত ধরে পাশের বাড়ি যাচ্ছে, পাশের বাড়ির বাচ্চাটার আজকে বার্থডে আছে, তাই ওদের বাড়ি চলে গেল। আমরা তো একটু মোমো নিয়ে এসে খেলাম আজকে। আজকে শনিবার ছিল, তাও আমার বর মোমো নিয়ে চলে এসেছে, তাও মোমোটা খেয়ে নিলাম। খুব সুন্দর বানায় ওরা। তো যাই হোক, আজকে রাত্রে পনির বানাবার প্ল্যানিং ছিল, কিন্তু মোমো খেয়ে দুজনেরই পেট ভর্তি হয়ে গেছে, তাই হয়তো আর কিছু বানানো হবে না। আজকের ব্লগটা আর লেন্দি করছি না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। দেখা হচ্ছে সামনে আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে, কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। কালী পুজোর ব্লগগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, বাজি ফাটানো, প্রদীপ জ্বালানো, এছাড়াও আরও অনেক কিছু। তো অবশ্যই তার সেগুলো দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই হিট করে দিতে হবে, তাহলে কিন্তু তোমরা যে কোনো নোটিফিকেশান পেলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হচ্ছে আবার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালোভাবে কালী পুজোটা এনজয় করো। টাটা।